রাসূলুল্লাহকে খুশি করতে হইলে রাসূলুল্লাহর আহলে বায়াত, রাসূলুল্লাহর পরিবার পরিজনকে ভালোবাসতে হবে। আমার রসুলের আহলে বায়াতকে মহব্বত করা, ভালোবাসা, আহলে বায়াতকে আঁকড়ে ধরা, আমার রসুলের আহলে বায়াতের অনুসরণ করা হইল উম্মতে মুহাম্মাদির উপরে ওয়াজিব। মধ্যে আল্লাহ বলেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ আল্লাহ রসুলকে উদ্দেশ্য করে বলেন, বন্ধু আপনি বলে দিন, আমি তোমাদের নিকটে কোনো উজরত চাই না, কোনো পুরস্কার চাই না, একটা জিনিস ছাড়া, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমার করিব, আমার আত্মীয় স্বজন, আমার বংশ বুনিয়াদের ভালোবাসা। সুবহানাল্লাহ। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ ওনার তফসির দুর্রে মনসুরের মধ্যে এনেছেন, আয়াতখানা যখন নাজিল হইল, কালু, তখন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ মান কারাবাতুকা হাউলাইল্লাযীনা ওয়াজাবাত আলাইনা মাওয়াদ্দাতুহুম, আপনার বংশ বুনিয়াদ খারা যাদেরকে ভালোবাসতে আল্লাহ আমাদের উপর ওয়াজিব করে দিয়েছেন। তখন আল্লাহ রসুল বললেন, আলিয়ুন, তিনি হচ্ছেন হজরতে আলী, ও ফাতেমা, এবং তিনি এবং আরেকজন হচ্ছেন ফাতেমা, ওয়া ওয়ালাদুহুমা, আর আলী এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইজন ছেলে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এরা হচ্ছে আমার বংশধর, এদেরকে মহাব্বত করার জন্য আল্লাহ তোমাদের প্রতি ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কে মহাব্বত করার জন্য আল্লাহ রসুল বলেন, হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইনিন, হুসাইন হলো আমার থেকে আর আমি হইলাম হুসাইন থেকে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ওনার যে সম্পর্কের একটা পরিমাপ দিতেছেন, যে যেমন আমি হুসাইন থেকে, হুসাইন যেমন আমার থেকে, সুতরাং আমার থেকে যে জিনিসটা, হুসাইন থেকে যে জিনিসটা, এটা আলোক করার কোনো অধিকার কোনো উম্মতের নাই। আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনা, সুতরাং যে ব্যক্তি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহব্বত করবে, আল্লাহ তাকে মহব্বত করবেন। সুবহানাল্লাহ। রাসূল অন্যত্র ফরমান যে শাফাআতি লি উম্মতি মান আহাব্বা আহলা বাইতি, যারা যে ব্যক্তি আমার আহলে বায়ত, আমার পরিবার পরিজনকে মহব্বত করবে, তার জন্যে আমি নবীর শাফাআত আছে। রাসূলুল্লাহর বংশধরকে যে মায়া করবে, আল্লাহর রসুল তাদের জন্যে শাফাআত করবেন। অন্যত্র আমার রসুল ফরমান, আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ ওয়া ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাইহিম। আল্লাহ রসুল ফরমান, হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজন হইলেন জান্নাতীদের সর্দার। সমস্ত পুরুষদের সর্দার হচ্ছেন হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হচ্ছেন জান্নাতি সমস্ত মহিলাদের সর্দার। সুবহানাল্লাহ। অন্যত্র এসেছে, ইন্নী তারাকতু ফিকুম মা ইন আখাস্তুম বিহি লান তাদিল্লু, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা আঁকড়ে ধরো কখনো পথভ্রষ্ট হবে না। একটা হলো কিতাব আল্লাহ, আরেকটা হলো ইতরাতি আহলু বাইতি, আরেকটা হলো আমার আহলে বায়াত। ইতরাতি আমার পরিবার পরিজন, আমার আহলে বায়াত আমার বংশ বুনিয়াদ। যারা আমার রসুলের আহলে বায়াতকে মহাব্বত করবে না, যারা আমার রসুলের আহলে বায়াত আছে বলে স্বীকৃতি দেবে না, তাদের ঈমান নাই, এরা বেঈমান। যতই আমল করুক না কেন এরা বেঈমান। আমার রসুলের আহলে বায়াত বলতে কাদেরকে আমরা বুঝলাম? হাসান, হুসাইন এবং আলী ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের বংশধরই হচ্ছেন রসুলুল্লাহর বংশধর। তাদেরকে আমরা মহাব্বত করব। তাদেরকে যারা মহাব্বত করবে না, হাদিস অনেক হাদিসগুলো আছে, তাদেরকে যারা মহাব্বত করবে না আল্লাহ তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রসুলের হাদিস আছে, যারা আমার হাসান হুসাইনকে মহাব্বত করবে না আল্লাহ তাদের প্রতি রাগান্বিত হবেন, আর আল্লাহ তাদের প্রতি রাগান্বিত হবেন, জান্নাত পাওয়া যাবে? অবশ্যই জান্নাত নয়, জাহান্নামে যাবে। তাছাড়া আহলে বায়তকে মহাব্বত, ইমান টিকিয়ে রাখতে হলে আহলে বায়তকে মহাব্বত করতে হবে এবং রসুলের আহলে বায়তকে যেন ইজ্জত সম্মান দেওয়ার তৌফিক দেন। আহলে বায়তের মহাব্বত যেন আমাদের দিলের মধ্যে আল্লাহ জাগ্রত করে দেন। বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।